সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Arko Ds Enterprise এবং বিডি সোলার আইপিএসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি লাইট। এই লাইটটি হচ্ছে street light, solar street light. এই লাইটগুলো আপনার পনেরো ওয়াট, বিশ ওয়াট এবং তিরিশ ওয়াটেরও হয়ে থাকে। তো এই লাইটটি আছে তিরিশ ওয়াট, সম্পূর্ণ একটি ডিসি সোলার স্ট্রিট লাইট। এবং দেখতে পাচ্ছেন এখানে দুটি ব্যাটারি। এই ব্যাটারিগুলো হচ্ছে বারো ভোল্ট চোদ্দো এম্পিয়ারের একটা ব্যাটারি এবং একটি আছে ছয় এম্পিয়ার ব্যাটারি। তো এই ব্যাটারিগুলো হচ্ছে lithium phosphate battery. তো আজকে দেখাবো আপনাদের এই সোলার স্ট্রিট লাইটের ভিতরে কি থাকে এবং এটা কিভাবে কাজ করে। তো মূলত এর ভিতরে একটি ব্যাটারি থাকে, একটি controlar থাকে এবং একটি লাইটের কেসিং সহ ভিতরে এলইডি থাকে। তো এই লাইটগুলো কিভাবে কাজ করে তো এই দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো এই ব্যাটারি থেকে কানেকশনটা আপনার কন্ট্রোলারে হয় এবং controlar থেকে আপনার প্যানেলে কানেকশন থাকে এবং controlar থেকে লাইটে কানেকশন থাকে। তো আপনাদের অনেকেরই ধারণা যে এই ধরনের লাইটগুলোর ভিতরে কোনো রকম টাইম সেট করা থাকে, যেটা সন্ধ্যা হলে জ্বলে এবং সকাল হলে বন্ধ হয়, যে আপনাদের ধারণা এর ভিতরে কোনো টাইম সেট করা থাকে, কিন্তু আসলে তা না। এই ধরনের লাইটের ভিতরে কোনো রকম টাইম সেট করা থাকে না। এর ভিতরে নিয়ে এক ধরনের সেন্সর দেওয়া আছে, যেটা আছে কন্ট্রোলারের মাধ্যমে, যেটা হচ্ছে আপনার দিনের বেলা যখন প্যানেল থেকে এম্পিয়ার এসে ব্যাটারি চার্জ হয়, এক কথায় আপনার ব্যাটারি যখন চার্জ হবে দিনের বেলা প্যানেল থেকে, তখন লাইটটা অটোমেটিক বন্ধ থাকবে এবং সন্ধ্যার পর যখন প্যানেল থেকে আপনার ব্যাটারি কোনো রকম চার্জ হবে না, অতএব আপনার সন্ধ্যার পর যখন প্যানেল কানেকশনটা ডিসকানেক্ট হয় তখনই কিন্তু এই ধরনের লাইটগুলো জ্বলে ওঠে। এক কথায় যেটা হচ্ছে প্যানেলে কানেকশন থাকা অবস্থায় আপনার এই লাইট বন্ধ থাকে, আর যখন সন্ধ্যার পর প্যানেল কানেক্ট ডিসকানেক্ট হয়ে যায় তখন এই লাইটগুলো অটোমেটিক জ্বলে ওঠে। এই সিস্টেমটাই এই ধরনের লাইটের ভিতরে ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে কন্ট্রোলের মাধ্যমে।